কেমন আছে?
মতিন ভাই, মতিন ভাই।
ভালোবাসা ভালোবাসা, সব ভালোবাসা।
ভাই, আমরা গল্পে বাঁচি না, সবাই ভাগ করেন।
সবাই এরকম মুরব্বী আছে, সবাই
এই জনি ভাই যান কাকে।
একটু প্ল্যাটফর্মটা একটু বড় করি আমরা সবাই। পাগল বানা ভালো।
সামনে যায় না, কেউ সামনে যায় না। এই যে বিপুল ভাইরে আন্দা একটু চাপা দিলে এই যে লোক আন্দা মোরান্দা ঢুকতেছে। আরে লোক গিলা ঢুকে গেলে ভিতরে লোকগুলো ঢুকলে হইব।
এই দেখ রে, দেখ রে, দেখ রে,
ভাই ভাই
দয়া করে বাইরে বেরিয়ে একটু বাইরে
দয়া করে দয়া করে রাস্তাটা বিদায় করো।
ভাই।
এই জায়গাটা একটু চাপ দেন না, মুরব্বি চাপ দেন।
ভাই
বিপুল ভাইরে কইলা হালায় করান গেল না গেড়ি।
ভাই, ওই যে কোটের ভিতরে মধ্যে কয় অবস্থা করে ভিতরে আহেন, কোটের ভিতরে আহেন, মধ্যে কয় অবস্থা আহেন।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
লাভটা নাই, ওই যে ওন্দা মাথা মেলতেছে গা। এ মুরব্বি খারেছে, হেলো লগে মিলতে মিলতে লোক তো খারে।
এনে যারা বুঝছে সব মহিউদ্দিন আমরা।
এই মুরব্বি ভাই চাপ দেন, এই একটু হালকা একটু চাপ দেন দেখেন ভাই, ভাই ওরে আলা চাপটা পড়েছে ভাই, বিপুল ভাই চাপ দালন।
সব পাচ্ছেন, সব পাচ্ছেন।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে একটু কথা বলবো যে এই যে দলীয় নেতা কর্মীদের যে উপস্থিতি, এই উপস্থিতিটা আসলে আজকে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্য আসছেন মোহাম্মদ মহিউদ্দিন, তো কি বলবেন আসলে এই যে?
আপনারা জানেন, জননেতা মহিউদ্দিন সাহেব এই মুন্সিগঞ্জের জন্য উনি একটা ইতিহাস। এখানে যারা এই হাজার হাজার লোক হয়েছে, প্রত্যেকটা লোক মহিউদ্দিন, শুধু মহিউদ্দিন একা না। আজকের থেকে আমাদের ধরে নিতে হবে, আমরা মুন্সিগঞ্জ জেলা যুব দলের, ছাত্র দলের, শ্রমিক দলের, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, প্রত্যেক অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী আছে, আমরা সবাই আজকে থেকে মহিউদ্দিন। আমরা মহিউদ্দিন সাহেবের মনোনয়ন সংগ্রহ করতে আইছি। এখানে হাজারো জনতা একত্রিত হয়েছে। আমরা মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে এই মুন্সিগঞ্জ-৩ আসনকে আমরা আরো শক্তিশালী করতে চাই এবং যারা নেতাকর্মী আছে সবাই আমাদের সাথে আছে, মহিউদ্দিন ভাইয়ের পিছনে সবাই থাকবো ইনশাআল্লাহ।
আমরা কথা বলছিলাম যে এই যে মুন্সিগঞ্জ-৩ আসন থেকে যে দলীয় নেতা কর্মীদের যে উপস্থিতি, সেই উপস্থিতি বিষয়ে আমরা তাদের কাছ থেকে কথা বলছিলাম। আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করবো মুন্সিগঞ্জ পৌরসভা, মিরকাদিম পৌরসভার বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে বিএনপির জেলা বিএনপির সদস্য সচিব, যাকে দল থেকে মনোনয়ন দেওয়ার কথা ছিল, আপনারা যে আশা করেছিলেন, অন্যকে দেওয়া হয়েছে, আজকে তার মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হচ্ছে, স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশা করতেছি এখনো কেন্দ্র থেকে এর পরিবর্তন আশা করতেছি আমরা।
ইনশাআল্লাহ।
আমরা যদি একটু জানতে চাই যে দলের তৃণমূলের নেতাকর্মীদের যে ভাবনা, সেই ভাবনাটা আসলে কেন এখন আশা করছেন আপনারা?
তৃণমূলের ভাবনা যেটা, 17 বছর আমরা মহিউদ্দিন ভাইকে কাছে পেয়েছি, আমাদের বিপদে আপদে সবসময় আন্দোলনে সবখানে পেয়েছি, যার জন্য আব্দুল হাই সাহেব থেকে শুরু করে এই পরিবারের একটা অবস্থান এখানে তৈরি হয়েছে এবং কর্মী বাহিনী তার হাতে তৈরি করা। কাজে আমরা এখনো আশা করতেছি কেন্দ্র এর আলোকে আমাদের সিদ্ধান্তে আমাদের যে আছে, জনপ্রিয়তা আছে বা আমাদের যে কর্মী সম্পৃক্ততা আছে, সেইভাবে চিন্তা করে যে ধানের শীষ আমাদের জন্য বরাদ্দ দিবে ইনশাআল্লাহ।
আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে অবশেষে যদি না দেয়া হয় তাহলে কি এই 3 আসনে ধানের শীষের পরাজিত হবে?
না, আমরা না দেওয়া হয় এখনো পর্যন্ত আমরা চিন না, আমরা পাবো, আশা করি আমরা পামু, ইনশাল্লাহ আমরা পামু। কারণ 17 বছরের এই মহিউদ্দিন সাহেব নেতৃত্বে এই মুন্সিগঞ্জ জেলায় শহর মিরকাদিম পৌরসভা এবং গজারিয়া এই 3 আসনের মধ্যে সমস্ত লোকজন মহিউদ্দিন সাহেবের পক্ষে আছে এবং মহিউদ্দিন সাহেবকে ছাড়বে না। আমরা আশা করি আমরা ধানের শীষ পাবো।
দর্শক, আমরা শুনছিলাম যে এই যে তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মী রয়েছে তাদের
কইবেন না মোদি সাহেবের পয়সা না তাহলে জেল কাটা যাবেন কোন।
আপনি বলেন যে আসলে এই যে দলীয় নেতাকর্মীদের আজকে এই যে আদালত প্রাঙ্গণে উপস্থিতি, এটা আসলে কিভাবে বলবেন আপনি?
এটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো এখান থেকে পাঁচবার আব্দুল হাই সাহেব এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। আব্দুল হাই সাহেব অসুস্থ হয়ে যাওয়ার পর তার ছোট ভাই সদর উপজেলার হ্যাঁ কোনোদিনও আগে জামিন করে না, আমাদের জামিন করায় শেষ হওয়ার পর হ্যাঁ জামিন করছে। এই জন্য এই মুন্সিগঞ্জের তিলের লোক আব্দুল হাইয়ের ছাড়া, এই ফ্যামিলির ছাড়া, মহিউদ্দিনের ছাড়া কোনো বিকল্প নাই। আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দকে আকুল আহ্বান জানাবো, আগামী ওয়ান ইলেভেনের মতো আব্দুল হাই সাহেবকে যেন নীল নকশা করে ঢাকায় দেওয়া হয়েছিল পাঁচবারের এমপি, এই ভুল যেন এবার না হয়। আমরা অনুরোধ করব যাতে মুন্সিগঞ্জ তিলের যাকে প্রার্থী দেওয়া হয়েছিল আর মহিউদ্দিন ভাইয়ের যোগ বিয়োগ পূরণ করা, যদি মহিউদ্দিন ভাই 180 না পায় তাহলে মহিউদ্দিন ভাইয়ের যেমন টিকিট দেওয়া হয় না, এটা তৃণমূলের দাবি।
সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম তাদের কাছ থেকে এবং বলছিলেন যে এই যে মুন্সিগঞ্জ জেলা বিএনপির যিনি সদস্য সচিব, তিনি তার যে নির্বাচনের এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে যে অংশগ্রহণ, এই অংশগ্রহণকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের যে উপস্থিতি, আজকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য কিন্তু এখানে এসেছেন, যেখানে উল্লেখ রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ে পাঁচজনের বেশি উপস্থিত হওয়া যায় না, কিন্তু তারপরও দলীয় নেতাকর্মীদের যে উপস্থিতি, সেই উপস্থিতির মধ্যে কিন্তু আমরা দেখছিলাম যে উপস্থিতির মধ্যে আমরা দেখছিলাম যে এই যে তরুণ তরুণ দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় যে আদালত প্রাঙ্গণ, সেই আদালত প্রাঙ্গণে কিন্তু এই যে দলীয় নেতাকর্মীদের উপস্থিতি, সেই দলীয় নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু একজন ব্যক্তির জন্য, যিনি মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, তার মনোনয়ন ফর্ম সংগ্রহ করাকে কেন্দ্র করে তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই কোর্ট প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে যে বিগত সময়গুলোর মধ্যে যদি আমরা একটু আপনাদেরকে বলতে চাই যে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, তিনিও কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির যেই মনোনয়ন, সেই মনোনয়ন প্রত্যাশা করেছিলেন। সেই সাথে কিন্তু বিএনপির যে কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, তিনিও কিন্তু মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এবং সেই সাথে আমরা দেখেছি আরো কয়েকজন ব্যবসায়ী কিন্তু এই মনোনয়ন প্রত্যাশী ছিলেন। আমরা দেখেছি যখন দল থেকে মনোনয়ন দলীয় যে মনোনয়ন প্রতীক, সেই প্রতীক বরাদ্দের যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু আমরা দেখেছি প্রথম মুন্সিগঞ্জ ১ এবং মুন্সিগঞ্জ ২-এ কিন্তু ঘোষণা করা হয় এবং মুন্সিগঞ্জ ১, মুন্সিগঞ্জ ২ ঘোষণা করার পরেই কিন্তু মুন্সিগঞ্জ ৩ আসনটিকে স্থগিত রাখা হয়েছিল, যেটি পরবর্তী সময় যখন ঘোষণা করা হয় যে কামরুজ্জামান রতনকে দলীয় প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে, তখন থেকেই কিন্তু মুন্সিগঞ্জ ৩ আসন যে গজারিয়া এবং মুন্সিগঞ্জ, এই গজারিয়া এবং মুন্সিগঞ্জের যে বিএনপির তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছে তারা সেই মনোনয়ন প্রত্যাহারের দাবিতে বিভিন্ন সময়ে সমাবেশ, বিক্ষোভ এবং মশাল মিছিল, অবস্থান কর্মসূচি করেছেন। অবশেষে আগামী ২৯শে ডিসেম্বর শেষ হবে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন এবং আজ থেকে কিন্তু সেই যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা, সেই সংগ্রহ কিন্তু চলছে। আমরা দেখেছি যে জেলা বিএনপি থেকে কিন্তু সাবেক যেই এমপি এবং সাবেক যে এমপি আব্দুল হাই, তার ছেলে কিন্তু মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন এবং কেন্দ্রীয় বিএনপি সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন তিনিও মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন এবং আজ কিন্তু জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তিনিও মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য কিন্তু এসেছেন। এখন যেই পরিস্থিতি দেখা যাচ্ছে, দলীয় নেতাকর্মীরা যেটি বলছেন যে অবশেষে যদি কোনোভাবে দল থেকে মনোনয়ন দেয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবেই কিন্তু বিএনপি থেকে আরো একজন প্রার্থী কিন্তু নির্বাচনে যাচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে এই যে আপনাদের যে আমরা দেখেছি যে আপনারা অনেক আন্দোলন সংগ্রাম করেছেন মনোনয়ন দলীয় প্রতীক পাওয়ার জন্য, তো অবশেষে আজকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হচ্ছে, কি আশা করছেন?
আসসালামু আলাইকুম। আমরা মুন্সিগঞ্জ তৃণমূল কর্মী, আমরা চাই সবসময়, আমরা এই 17 বছর অনেক দুঃখ কষ্ট নিয়ে, আমরা অনেক যন্ত্রণা নিয়ে আমরা এখানে বসবাস করছি। আজকে আমরা চাই যেই নেতা নিয়ে আমরা আজকে এত বছর আমরা এই মুন্সিগঞ্জ আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম, আমাকে এই নেতারে আজকে নমিনেশন দেয় নাই, দিছে অন্য আরেকজন, যারে আমরা মুন্সিগঞ্জ তেমন তৃণমূল পর্যায়ে কেউ চিনে না। আজকে ওনায় কেন্দ্রীয় পর্যায়ে রাজনীতি করত। এখন আমরা বহুত আন্দোলন সংগ্রাম এই নমিনেশন এই করার পরে, ঘোষণা করার পরে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করলাম, এই পর্যন্ত আমাকে কোনো সারাহা পাই নাই কা, এই গোড়ার মধ্যে যায় পৌঁছে না। আমরা চাই যে এই খবরটা তাড়াতাড়ি যায় পৌঁছুক। আমরা এই পাবলিক তৃণমূল পর্যায়ের সবাই চায় মহিউদ্দিন সাহেবকে।
পাবলিক কি চায়?
আজকে মহিউদ্দিন সাহেব এই তৃণমূলের নেতাকর্মী লিয়া বহুত দুঃখ কষ্ট ওনায় করছে, ঘরে ঘুমাইতে পারি নাই আমরা, ওনায় ঘুমাইতে পারে নাই, আমরা অনেক দুঃখ কষ্ট নিয়েই করছি। আজকে আমরা চাই অবিলম্বে আজকে এই নমিনেশন প্রত্যাহার করে মহিউদ্দিন সাহেবের বিবেচনা করুক। আজকে এই বিবেচনার মধ্যে আমরা রয়েছি। তারপরও আমরা আজকে নমিনেশন পেপার কিনবো, যদি এই কেন্দ্র থেকে না দেয়, আমরা তৃণমূল পর্যায়ে ওনারে নিয়ে পাবলিক আমরা সবাই নিয়ে আমরা আজকে এই সিট এইটা এই 3 আসন আমরা তারেক জিয়ার উপহার দেব।
পাবলিক আমরা চাই
এইটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জবাসীর, আমার মুন্সিগঞ্জবাসী, হ্যাঁ, এইটা হচ্ছে ওয়াদা, এই ওয়াদা আমরা রাখবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃণমূল পর্যায়ে এখানে মহিউদ্দিন ভাই
আমরা তৃণমূল পর্যায়ে এখানে কামরুজ্জামান রতনকে চিনি না, আমরা এই তৃণমূল পর্যায়ের মানুষ, আমরা রতনকে চাই না। আমরা চাই মহিউদ্দিন সাহেবের অবিলম্বে প্রত্যাহার করে মহিউদ্দিন সাহেবকে দেওয়া হোক। আর যদি না দেওয়া হয় তাহলে এই উপহার আমরা এই নিজের থেকে খাড়া করায়া আমরা এই তারেক জিয়ার এই সিট উপহার দেবো।
আমরা নিজেরা তারেক রহমানের উপহার দেব
এই হচ্ছে আমাকে ওয়াদা।
ইনশাআল্লাহ,
দর্শক, আমরা শুনছিলাম সাধারণ মানুষের এবং দলীয় নেতাকর্মীদের কথা শুনছিলাম এবং আমরা একটু কথা বলবো যে এই যে আপনাদের উপস্থিতি আজকে জেলা বিএনপির সদস্য সচিব তিনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যাচ্ছেন, তো দল থেকে তো এখন পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন হয়নি, কি বলবেন?
আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রামে যা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা হবে। 31 দফার প্রথম দফাই ছিল যে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করবো, কিন্তু আমরা দেখতে পেলাম যে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জাতীয় বীর জননেতা মহিউদ্দিন আহমেদ, ওনাকে বাদ দিয়ে তৃণমূলের নেতাকর্মীদের মতামত উপেক্ষা করে কেন্দ্র থেকে একটা সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। এই যে সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দিয়েছে এটা আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি। কেননা কেন্দ্রীয় যে নীতি নির্ধারক রয়েছে তারা আমার মনে হয় তৃণমূলের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তারা শুধু উপরেই আছে, কিন্তু তাদের নিচে যে প্ল্যাটফর্ম, তাদের যে ফাউন্ডেশন, সেটা কথা তারা ভুলে গেছে। এই জন্য তারা আমরা মনে করি এই সিদ্ধান্তটা তাদের ভুল। আমরা তাদের কাছে যথাযথ আবেদন করব, নিবেদন করব, যাতে করে তারা একটা সঠিক সিদ্ধান্ত আসেন, আমাদের জনগণের অধিকার ফিরিয়ে দিবে। জনগণের অধিকার নিশ্চিতের লক্ষ্যে জননেতা মহিউদ্দিন আহমেদকে ধানের শীষ মার্কায় মনোনয়ন দেবেন। আমরা যাতে আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের ভোটের অধিকার অত্যন্ত আনন্দ উৎসব মুখর পরিবেশে জনগণকে নিয়ে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি, এ আশাবাদ ব্যক্ত করছি।
দর্শক, আমরা শুনছিলাম সাধারণ মানুষের কাছ থেকে তাদের বক্তব্য এবং তৃণমূলের নেতাকর্মীদের তাদের ভাবনা এবং আজকের এই যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য এসেছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, আমরা তার কাছ থেকেও মনোনয়ন ফর্ম সংগ্রহ করার পরে আমরা তার কাছ থেকে জানবো যে আসলে তার কি ভাবনা রয়েছে। এবং এই যে মুন্সিগঞ্জ ৩ আসন, সেই মুন্সিগঞ্জ ৩ আসনটি কিন্তু জেলা বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ আসন এবং এই গুরুত্বপূর্ণ আসনটিতে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে দল থেকে, তার যে দলীয় প্রতীক, সেই দলীয় প্রতীকটি প্রত্যাহার চেয়ে কিন্তু দীর্ঘ সময় ধরে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছিলেন। তবে আজকে কিন্তু সেই আন্দোলনের দিক কিন্তু খুব ঘনিয়ে এসেছে, কারণ আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং 29শে ডিসেম্বর, এই 29শে ডিসেম্বর কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। কারণ যারাই মনোনয়ন সংগ্রহ করবেন তারাই নির্বাচনের জন্য বাকি প্রস্তুতিটুকু সম্পন্ন করতে পারবেন এবং দল থেকে যদি মনোনয়ন পরিবর্তন না হয় তাহলেও কিন্তু তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এছাড়াও বিএনপির দল থেকে বলা হচ্ছে যদি দলের বাইরে গিয়ে কেউ নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে তাকে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তাহলে মুন্সিগঞ্জ ৩ আসন কোন দিকে যাচ্ছে সেই অপেক্ষায় রইলাম আমরা।